সন্ধ্যা হলে বগুড়া যেন ঝলমলিয়ে ওঠে। উন্নত বগুড়া, আধুনিক বগুড়া। বগুড়া এমন একটি শহর যে উন্নত হয়েছে আপন শক্তিতে। বগুড়াতে এয়ারপোর্ট চালু হওয়া দরকার, দরকার একটি বিশ্ববিদ্যালয়, দরকার আরো অনেক কিছু। এত চাহিদার মাঝে বগুড়ার নিজ যোগ্যতায় মাথা তুলে দাঁড়িয়ে আছে। বিভিন্ন জেলা থেকে তারা বগুড়ায় এসেছে, কিছুদিন থাকার পর তারাও বগুড়ার মায়ায় পড়ে গেছে। তারা স্থায়ী হয়েছে বগুড়ায়। এত সুবিধা আর হাতের নাগালে সবকিছু বগুড়া ছাড়া আর কোথাও পাওয়া যায় না। বগুড়ার মানুষের রুচি আর চাহিদার কথা চিন্তা করে তৈরি হচ্ছে একের পর এক শপিং মল, খুলছে বিভিন্ন ব্র্যান্ড শোরুম। বগুড়ার রাস্তায় হাঁটলে চেনাই যায় না এটা কি আসলেই বগুড়া নাকি বিদেশের উন্নত কোনো শহর। এক একটি শোরুম আর শপিং মলে মানুষের উপচে পড়া ভিড়। কারণ বগুড়ার মানুষ কমফোর্ট আর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। বগুড়ার মানুষজন সবসময় সেরা। পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন মন পড়ে থাকে বগুড়ায়।